আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো অ্যান্ড্রয়েড মোবাইলে বেশিক্ষণ ইন্টারনেট ব্যবহার করার কারণে বা বেশিক্ষণ মোবাইল ব্যবহার করলে কিন্তু অ্যান্ড্রয়েড মোবাইলটি কিন্তু অনেক সময় দেখা যায় মোবাইল গরম হয়ে যায়। তো আপনার মোবাইলটি যদি গরম হয়ে যায় তাহলে আপনি কিভাবে সেটিং করার মাধ্যমে এবং কয়েকটি টেকনিক খাটিয়ে আপনি কিভাবে আপনার মোবাইলটি সবসময় ব্যবহার করার পরও কিন্তু ঠান্ডা থাকবে, তো কিভাবে আপনি আপনার মোবাইলটি ঠান্ডা রাখবেন কয়েকটি সেটিং করার মাধ্যমে, তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনি হয়তো ইউটিউবে অনেকগুলি ভিডিও দেখেছেন, কিন্তু তারপরে কিন্তু আপনার কিন্তু মোবাইলটি কিন্তু আপনি ব্যবহার করার পরে কিন্তু গরম হয় কিন্তু ঠান্ডা হয় না। তো অনেক ভিডিও দেখে আপনি সমস্যার সমাধান করতে পারেনি। আশা করি আমার এই ভিডিওটি দেখার মাধ্যমে কিন্তু আপনার সমস্যাটা থাকবে না। আপনার মোবাইলটি কিন্তু ব্যবহার করলে কিন্তু আপনার বেশিক্ষণ আপনার মোবাইল ব্যবহার করলে কিন্তু আপনার মোবাইলটি কিন্তু আপনি ঠান্ডায় দেখতে পারবেন, তো আপনার মোবাইলটি কিন্তু গরম হবে না। তো এর জন্য আপনার কিছু সেটিং করতে হবে, আবার কিছু টেকনিকও কিন্তু আপনার ব্যবহার করতে হবে। তো সেটিংটি করার জন্য প্রথমে আপনার মোবাইলে থাকা সেটিং অপশনে চলে যাবেন। তো সেটিং অপশনে আসার পর এখানে আপনার মোবাইলে অ্যাপস অ্যান্ড নোটিফিকেশন সেটিং, তো এই সেটিংয়ে আপনি চলে যাবেন। তো এই সেটিংয়ে আসার পর আপনার মোবাইলের এইখানে সমস্ত সফটওয়্যারগুলি দেখতে পারবেন। তো তারপর এখানে আপনি যদি এখানে দেখতে পাচ্ছেন সি অল, তো এখানে টাচ করে দিলে আপনার মোবাইলের যতগুলি সফটওয়্যার আছে তো সমস্ত সফটওয়্যারগুলি কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। তো মোবাইলের ইন্টারনেট বেশি ব্যবহার করলে কিন্তু মোবাইল কিন্তু গরম হয়ে যায়। তো এতে কিন্তু আপনার মোবাইলের ব্যাটারির কিন্তু সমস্যা দেখা দিতে পারে যদি বেশি সময় ধরে কিন্তু যদি আপনি আপনার মোবাইলটি ইন্টারনেট ব্যবহার করেন বা বেশি সময় ধরে যদি আপনার মোবাইলটি যদি ব্যবহার হয়। তো এখানে আপনার যে সমস্ত সফটওয়্যারগুলি ইন্টারনেট ব্যবহার করে ব্যবহার করতে হয় তো সেই সমস্ত সফটওয়্যারগুলি আপনি এইখান থেকে সিলেক্ট করে নেবেন। তো সাপোজ আমি এই যে ক্রোম ব্রাউজারটি, তো এটা আমি সিলেক্ট করে নিলাম। তো সিলেক্ট করার পর এখানে আপনার সফটওয়্যারটি সিলেক্ট করে নেবেন। তো সফটওয়্যার সিলেক্ট করার পর এখানে নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসলে এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে মোবাইল ডাটা অ্যান্ড ওয়াইফাই, তো এই সেটিংয়ে আপনি টাচ করে দিবেন। তো তারপর এই যে এখানে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড ডাটা, তো এই সেটিংটা যদি আপনার চালু থাকে তো আপনার মোবাইলের ইন্টারনেট কানেকশন আছে, আপনি মোবাইলে যদি ইন্টারনেট ব্যবহার নাও করেন তারপরে কিন্তু আপনার মোবাইলের ব্যাকগ্রাউন্ড থেকে কিন্তু এই সফটওয়্যারটি কিন্তু আপনার নেট ব্যবহার করবে এবং আপনার মোবাইলের কিন্তু ইন্টারনেট সে কিন্তু ব্যবহার করবে। তো ইন্টারনেট ব্যবহার করার ফলে কিন্তু আপনার কিন্তু মোবাইলের ব্যাকগ্রাউন্ডে ডাটা ব্যবহার করার কারণে কিন্তু আপনার মোবাইলটি গরম হয়ে যাবে যদি আপনি ইন্টারনেট বা কোনো কিছু ব্যবহার না করেন। তো এই সেটিংটা চালু থাকলে কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ড থেকে কিন্তু আপনার ইন্টারনেট ব্যবহার করার কারণে কিন্তু মোবাইলটি কিন্তু গরম হবে। আর আপনার মোবাইলটি গরম হলে কিন্তু আপনার ব্যাটারিটা কিন্তু আপনার বেশি ব্যবহার করবে এই সেটিংটা চালু থাকলে। তো আপনি এখানে যে কাজটি করবেন, তো এই সেটিংটা আপনি এখান থেকে বন্ধ করে দিবেন। তো বন্ধ করার পর আপনি এইখান থেকে বেগে চলে আসবেন। তো বেগে চলে আসার পর আপনি এইখান থেকে আপনার সফটওয়্যারগুলি আপনি আবার এইখানে যে সমস্ত সফটওয়্যারগুলি আপনার ইন্টারনেট ব্যবহার করে ব্যবহার করতে হয়, তো সেই সফটওয়্যারগুলি আপনি আবার এখান থেকে দেখে দেখে আপনি সিলেক্ট করে নেবেন। তো ফেসবুক এটা আমি সিলেক্ট করে নিলাম। তারপরে এখানে সেম প্রসেসে আপনি এখানে মোবাইল ডাটা, তো এই সেটিং আপনি চলে যাবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড ডাটা, তো এই সেটিংটা চালু থাকলে আপনি এই সেটিংটা বন্ধ করে নেবেন। তো এখান থেকে আপনি সমস্ত সফটওয়্যারগুলি কিন্তু আপনি এখান থেকে এই সেটিং করার মাধ্যমে কিন্তু ব্যাকগ্রাউন্ড ডাটা কিন্তু আপনি বন্ধ করে নেবেন। তো ব্যাকগ্রাউন্ড ডাটা বন্ধ করলে কিন্তু আপনার মোবাইলের কিন্তু ইন্টারনেট খরচও কম হবে, আপনার মোবাইলটি কিন্তু গরম হবে না, আপনার মোবাইলটি কিন্তু ঠান্ডা থাকবে, আর আপনার ব্যাটারির কিন্তু ব্যাকআপ কিন্তু সবচেয়ে ভালো ব্যাকআপ দিতে পারবে। তো আরেকটি সেটিং আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তো এই টেকনিকটাও আপনি ব্যবহার করবেন। তো এই আপনার মোবাইলে যে গুগল প্লে স্টোর সফটওয়্যার আছে, তো এইখান থেকে আপনার গুগল প্লে স্টোর সফটওয়্যারে চলে যাবেন। তারপর এখানে ডান পাশে উপরে আপনার জিমেইল প্রোফাইল লোগোর উপর টাচ করে দিবেন। তারপর এখানে ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস, তো এই সেটিং আপনি চলে যাবেন। তো এই সেটিংয়ে আসার পর এখানে আপনি দেখছেন এখানে আছে আপডেট অল, তো এখানে আপনি টাচ করে দেবেন। তো এখানে আমার দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু 60টা অ্যাপস কিন্তু আপডেট দেখাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন আপডেট, তো এখানে টাচ করে দিলে কিন্তু আপনি এই সফটওয়্যারগুলি কিন্তু আপনি যে সফটওয়্যারগুলি চাচ্ছেন আপডেট করতে, তো সেইগুলি কিন্তু আপডেট করতে পারেন, অথবা আপনি এখানে আপডেট অল অপশন টাচ করে দিয়ে কিন্তু আপনার সমস্ত সফটওয়্যারগুলি কিন্তু আপনি অবশ্যই কিন্তু আপডেট করে নেবেন। তো আপডেট করে নিলে কিন্তু আপনার মোবাইলটি কিন্তু হ্যাং হবে না, আপনার মোবাইলটি কিন্তু দ্রুত গতিতে কাজ করবে, আপনার মোবাইলটি কিন্তু গরমও হবে না এবং ব্যাটারি ব্যাকআপও কিন্তু সবচেয়ে ভালো দেবে। তো আপনি এখান থেকে অবশ্যই কিন্তু আপনার সফটওয়্যারগুলি কিন্তু আপনি আপডেট করে নেবেন। তো আপনার মোবাইলটি কিন্তু অবশ্যই কিন্তু আপনার মোবাইলটি অন্তত আপনি একবার কিন্তু আপনি আপনার মোবাইলটি কিন্তু রিসেট করে নেবেন। তো রিসেট করলে কিন্তু আপনার মোবাইলটি কিন্তু আর গরম হবে না, তো আপনার মোবাইলটি কিন্তু ঠান্ডা থাকবে সবসময় আপনি নেট ব্যবহার করার পরেও। আর আপনি চাইলে আপনি আপনার মোবাইলটি কম সময় ব্যবহার করবেন, তো বেশি সময় আপনি আপনার মোবাইলটি ব্যবহার করবেন না। তো চার্জ দেওয়ার সময় অবশ্যই কিন্তু আপনার মোবাইলের কিন্তু নেট কানেকশনটা বন্ধ করে কিন্তু আপনি চার্জ দিবেন।
তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানা থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Decide BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো পরবর্তী ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।